পার্শ্ববর্তী তাদের সেখানে বলা হয় যে তুমি একাত্তরের আগে দলিল আনো তাহলে পুলিশ ভেরিফিকেশন তোমার হবে অথবা বিদেশে যাওয়ার জন্য সে কর্মচিত্র হতে পারে শিক্ষার জন্য হতে পারে বেড়াতে যাওয়ার জন্য হতে পারে বা আত্মীয়র কাছে যাওয়ার জন্য হতে পারে ভিসা এবং পারমিটের ক্ষেত্রে বলা হয় একাত্তরের আগে দলিল আনো এই সি রুলস এবং এর যে ভারত সরকারের ডাইরেক্ট অ্যাপ চালু হলো এতে আবেদন করার ভিত্তিতে নিশ্চিতভাবে ভারত সরকার তাদেরকে কিছু একটা ডকুমেন্ট দেবেন সেই ডকুমেন্টের ভিত্তিতে কোথাও ভিসা পারমিট বা চাকরির ভেরিফিকেশান বা আধার থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে কোনো ক্ষেত্রেই তাদেরকে আর একাত্তরের আগের দলিল আনতে বলা আর আমাকে একাত্তরের আগের দলিল আনতে না বলা এই যে ডিফারেন্সটা ছিল এটা একটা অসম্মানজনক এইটা উঠে গেল এবং আমার মনে হয় দেশের যশস্বী প্রধানমন্ত্রী শক্তিশালী প্রধানমন্ত্রী থাকার জন্য তিনি তার এই কার্যকালের মধ্যে তিনশো সত্তর পঁয়ত্রিশের এ শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দিরের উদ্ঘাটন এবং পরবর্তী সময়ে এই কাজটা করার মধ্য দিয়ে তিনি উনিশের নির্বাচনে যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিগুলো পূরণ করলেন আমি জঙ্গলমহলের পূর্বী সমাজকেও বলবো আপনাদের যে সমস্যা মমতা ব্যানার্জি তৈরি করেছে সেই সমস্যাও ভবিষ্যতে সমাধান এই প্রধানমন্ত্রীর নেতৃত্বেই হতে পারে তাই আস্থা বিশ্বাস ভরসা তার উপরেই রাখা উচিত এবং যেভাবে পাহাড় থেকে জঙ্গলমল সর্বত্র মোদিজির উপর মানুষ আস্থা রেখেছেন আমি চারটে কর্মসূচিতে প্রধানমন্ত্রীর ওখানে উপস্থিত থাকার সুযোগ নিয়েছি তাতে মানুষের যে আবেগ এবং বিশ্বাস শক্তিশালী নেতাকে দেখে এর জন্য আমরা সবাই নিশ্চিতভাবে গর্বিত এবং আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী তিনি হবেন বাকি যা যা কাজ বাকি থাকল ওনার তৃতীয় টার্মে তিনি শান্তিপূর্ণ উপায়ে সকলের মুখে হাসি রেখে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস বিকাশবাদের জয় ঘটিয়ে তিনি এটা করবেন আবারও বলি মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে ভোট ব্যাংকের রাজনীতির জন্য বিশেষ করে সংখ্যালঘুদের মুসলিমদেরকে

প্রথম মিছিল বের করে আগুন লাগিয়েছিলেন এই কাজটা করতে না বলবো আর সংখ্যালঘু মুসলিমদের বলবো এই পাতা ফাঁদে একদম পা দেবেন না আইনে পরিষ্কার লেখা আছে আর আমি আবারও বলি কোটি লক্ষ লোকের প্রতিনিধি হিসেবে বিরোধী দলনেতা একজন নাগরিকের যদি কোনো রকম অসুবিধা হয় আমরা গ্যারেন্টার থাকছি এবং বিজেপি এনডিএ পরিচালিত আঠারোটা রাজ্যে কারোর ধর্মাচরণ কারোর অর্থনৈতিক অধিকার শিক্ষার অধিকার কোথাও ভারতীয় জনতা পার্টি কোনো নাগরিকের সঙ্গে করেনি পশ্চিমবঙ্গ তার বাইরে নয় মমতা ব্যানার্জি একটা ভ্রষ্টাচারী দুর্নীতিগ্রস্ত তার বিরুদ্ধে আমাদের সর্বাত্মক লড়াই চলবে এখানে কোনো ধর্ম সম্প্রদায় ভাগাভাগি দুঃখিত হবে না এবং এই লোকসভা নির্বাচন কেন আগামী বিধানসভা নির্বাচন কেন পশ্চিমবঙ্গে মূল ইস্যুই থাকবে দুর্নীতি